আচ্ছা, borbad movie দেখতে যেয়ে বরবাদের এই সিনটা দেখে অন্য আর একটা সিনের কথা মনে পড়ে গেল। সিনটা আরেকবার দেখাই, সে ব্যাপারে পরে আসছি, তার আগে একটা কথা বলি। আমার কাছে মনে হয়েছে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় অনেকটা জোর করেই বরবাদে আরিয়ান মির্জার ফাঁসি দিয়েছেন। কেন বললাম এই কথা? কারণ আদিব মির্জার ক্ষমতা, টাকা পয়সা কোনোটারই কিন্তু কোনো অভাব ছিল না। সারাটা জীবন আরিয়ান মির্জার যত অপকর্ম সব ধামাচাপা দিয়ে রাখছেন এই আদিব মির্জা। বাট লাস্টেও এই আদিব মির্জার ক্ষমতা, টাকা পয়সার উপরে যে আরিয়ান মির্জা নিজে স্বীকারোক্তি দিয়ে ফাঁসটা গলায় নিল। মানে এটা পরিচালক চাচ্ছিলই যে এখানে ফাঁসি দিতে হবে। আচ্ছা, পরিচালক কিন্তু সিনেমা মুক্তির আগে থেকেই টুকটাক বলে যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সিন উনি অনুপ্রাণিত হয়ে করছেন। আর যখন এই কথা বলছেন তখন থেকে আপনারা অ্যানিম্যাল বা বলিউড হলিউড নিয়ে খোঁজাখুঁজি শুরু করছেন কোত্থেকে shakib khan copy করছে। কিন্তু শাকিব খানের এই সিনটা, এই যে যে ফাঁসি হওয়ার সিনটা, এটা শাকিব খানের আর একটা মুভি থেকে আনা হয়েছে, সেটা কি আপনারা ধরতে পারছিলেন? আচ্ছা, শাকিব খানের আর একটা সিনেমা খুনি শিকদার দেখছেন নিশ্চয়ই। দু হাজার চার সালে মুক্তি পাইছিল এই খুনি শিকদার সিনেমা ঈদুল ফিতরকে কেন্দ্র করে। ওই সিনেমাটা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আলোচিত সমালোচিত হলেও শাকিব খানের অভিনয় কিন্তু ছিল দুর্দান্ত। মানে শাকিব খানের সেরা অভিনয়ের যে সিনেমাগুলা তার মধ্যে অন্যতম হচ্ছে খুনি শিকদার। খুনি শিকদারের মধ্যে অনেকগুলা সিন আছে যেগুলো হচ্ছে ইমোশন ক্রিয়েট করে বা যেগুলো অনেক বেশি সুন্দর। তার মাঝখানে শাকিব খানের লাস্টে ফাঁসি হয়ে যাওয়ার জন্য হল থেকে অনেকে কান্না করে বের হয় এবং সেই ইমোশনটা ক্রিয়েট করতে চাইছেন এই পরিচালক মেহেদী হাসান হৃদয়। আর সেই সিনটাই কিন্তু হুবহু মেরে দিছে। দেখেন, আপনি যদি বলেন যে খুনি শিকদারে আর এই বরবাদে সেম টু সেম দুজনেরই ফাঁসির রায় হয়, তারপরে হচ্ছে গোসল করানো, খাওয়ানো, তওবা পড়া, নামাজ পড়া থেকে শুরু করে ফাঁসির মঞ্চে যাওয়া পর্যন্ত টোটাল সিনটাই কিন্তু দেখানো হয়। মানে একদম দু হাজার চার সালে খুনি শিকদারের এই সিনটার হুবহু কপি হচ্ছে বরবাদের এই সিনটা। দু হাজার চার সালেও shakib khan, দু হাজার পঁচিশে এসে সেম জায়গায় অভিনয় করলেন আবারও shakib khan. যদি বলেন দু হাজার চার সালে ওয়ান অফ the best ছিল কিন্তু খুনি শিকদারে শাকিব খানের performance one of the best. আবার দু হাজার পঁচিশে এসে বরবাদে শাকিব খানের performance one of the best. দুটোই shakib khan, দুই জায়গায় shakib khan. তো দর্শক, আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে, খুনি শিকদার নাকি পঁচিশের borbad? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।